ওরে মুখ ফিরিয়ে নাও গো, আমি তোমার বাড়ির সামনে একটা ঘর বানাবো। ওই আমি তোমার বাড়ির সামনে একটা ঘর বানাবো। ও তুমি দেখলে আমাকে মুখ ফিরিয়ে নাও গো। ঘরের প্রতিটি জানালা দরজা সারাক্ষণ খোলা রাখবো। ওরে ঘরের প্রতিটি জানালা দরজা সারাক্ষণ খোলা রাখবো। আমি ভালোবাসি বলে আমার হৃদয়ে জানাবো। আমি ভালোবাসি বলে হৃদয়ে জানাবো। মুখ ফিরিয়ে নাও গো, তুমি দেখলে আমাকে মুখ ফিরিয়ে নাও গো। আমি তোমার বাড়ি। ও সখী, আরে চলো রে চলো যাই, ওরে আউলিয়া মা ধারবি রে, ওরে আমরা যাওয়া করিবা। ও সখী চলো রে চলো।
সখী, ও যে আসছে না শ্রাবণ মাসে, আরে রাধা গেল জলভরিতে, কি বলতে পারো যে কোন মাসে পূজায় লাগে?
উজাই লাগে মা। তোমরা বলতে পারি ভাদর মাসে।
আরে সেখানে গেলে মঙ্গল কি হবে জানো?
কি মঙ্গল?
আমার তাহলে কথা শোনো।
আচ্ছা।
ওরে যদি কালে করতে পারি, ওরে যদি কালে করতে পারি সখী, কি বলেছি জানো?
কি
যদি কালে করতে পারি সন্তানের মা হবো।
না
নাচতে গাইতে সরোবরে চলে এসেছি, তাই বেশি বিলম্ব না করে অতি শীঘ্রই একটি বাসিতে নেমে পড়ো সখী।
হ্যাঁ। আচ্ছা।
এ সখী, সখী শোনো, বাইরে থেকে কে জানি আসছে আমাকে।
দেশে থাকো কন্যা গো।
আচ্ছা বলো তো, তোমরা এখানে কয়জন সখী রয়েছো?
পাঁচজন।
আমরা এখানে এসেছি পাঁচজন।
তাই এখানে পঞ্চসখী রয়েছো?
হ্যাঁ,
তো
পঞ্চাশ জন।
সেটা বলিনি, অর্থাৎ পঞ্চ, অর্থাৎ ওই যে ইতিপূর্বে বললেন পাঁচজন,
ওই এখন তো সব শত হাজার জুত, হ্যাঁ লক্ষ নিযুত।
হ্যাঁ লক্ষ।
তো পাঁচজন সখীর মধ্যে চারজনের আমার কোনো প্রয়োজন নেই, আমার একজনের প্রয়োজন, সেটা হচ্ছে কৌশলা দেবী, সে আমার মামি হবে।
কার প্রয়োজন? কোশলে তোমার কি হবে? মামি সখী, তোমার কোথায় ভাগিনা এসেছে ভাই?
বলো সখী। সেটা তো আমি জানি না।
যাচ্ছ দেখে আসো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বলো তো বাবা, এই সাতশো বলি তুমি সরোবরের মাঝে কেন এসেছো?
কি জন্য এসেছি সেটা না হয় আমি একটু পরে বলতেছি, আগে তুমি তোমার চারজন সখীকে একটু আড়ালে যেতে বলো।
হ্যাঁ হ্যাঁ, কেন
এমন কিছু কথা থাকে যেটা দশ সমাজের মুখে বলানো যায়, এমন কিছু কথা থাকে যেটা নীরবেই গুছড়ে বলতে হয়।
তাই নাকি?
অবশ্যই।
তুমি আজকে আমাকে এমন কি কথা বলবে যে পঞ্চ সখী থাকলে সে অসুবিধা হবে? কি কথা বলবে না বলবে কিন্তু বাসায় গিয়ে বলতে হবে, সরোবরের মাঝে নয়, আমরা এখন বাসায় চলে যাব।
শোনো মামি, তুমি এখান থেকে গেলে তো আমার আনন্দে মাটি হয়ে যাবে মামি, কারণ তোমার সঙ্গে আমার খুবই প্রয়োজনীয় কথাবার্তা রয়েছে।
তাই এত যখন মিনতি করে বলেছ, নিশ্চয়ই আমার পঞ্চ সখীদেরকে একবার শুধু
অবশ্যই অবশ্যই বল।
সখী বলো, দয়া করে একবার শুধু আড়ালে যাও।
বলো কেন
এই কেন রে? আমার সাথে কি মানে কথা বলবে?
না সখী, আমরা যাবো না। এই দাঁড়া তো, আমরা আড়ালে যাবো মানে আরো বলতেছে তুমি বাসায় গেলে আমার আনন্দ মাটি হয়ে যাবে।
আমাদের বাড়ি ওই মাটি।
হ্যাঁ মাটি কোনটা মাটি? চিকনা মাটি না গড়া মাটি?
হয়।
কেন তোমার মামিকে তোমার মামিকে বলে এই আমাদের চাঁদ সখী করো,
আমি একজনের সঙ্গে কথা বলবো,
একজন কাকে তুমি করবে।
কথা বলবো,
এই বাংলা ইতিহাস কথা বলবে।
এই দাঁড়া তো, তোমার মামিকে কি বলবে যে আমাকে বলা যাবে না?
বলা যাবে না, কারণ উনি হচ্ছে আমার মামি কৌশলা দেবী, উনার সঙ্গে আমি আড়ালে আড়ালে।
আগে সখী আরাবে বলে, আরাবে
কি আগে আরাবে
আরাবে। হ্যাঁ সখী, মুনা বুঝা পাইছু, ওনা পাটান ছর মামিক সুদাবে।
কি গে?
হয়তো হয়তো
হি বলো।
এই সখী সেটা বলেনি, বলেছে যে হচ্ছে পাঁচজন সখী এসেছে, তাদেরকে কিছু কথা বলবে।
হ্যাঁ সখী শুনদি, তোর যদি ছিল মানে মাকে তাহলে আমার সর্ব টানলো কেন?
জি সখী, আমি তো সেটা জানি না যে আমার ভাগ্নে এই সরোবরের মাঝে আসবে।
হ্যাঁ জানিস না সখী, দেখলো খাটটা তাহলে একটা ডুক ডুক বাউ দিয়া আর ওর কথা আমার ভাগি না।
জি সখী, এভাবে বলতে হয় না, তুমি জানো না আমি কত সতী।
কি সখী?
হ্যাঁ সখী,
এ জানি তো সতী সাবিত্রী।
ডুডু বলতে।
সখী আড়ালে যাও।
এ সখী, আমি চলে যাচ্ছি।
সখী সখী, আমরা যে আড়ালের মানুষ, আড়ালে যাব। এই হাতের মুঠিটা ঠিক করে ধরো।
করে।
একটা গান কয়ে।